আসসালামু আলাইকুম, ANIK Welding Technical Training Centre থেকে আমি মোহাম্মদ আবু রায়হান। আজকে বন্ধুরা আমরা দেখাবো, দেখেন কিভাবে আমাদের ট্রেইনার, সুদক্ষ ট্রেইনার কিভাবে হাতে ধরে কাজ শেখাচ্ছে। এখানে 1G শেখাচ্ছে ধারাবাহিকভাবে, 2G, 3G, flux core, arc welding, MIG যেটা মেটাল ইনার্ট গ্যাস, এভাবে ধারাবাহিকভাবে কাজ শিখছে। তো যারা একটা স্বল্প একদম ছোট একটা কোর্স করতে চান, বিদেশ যেতে চান, তাদের জন্য একটা ছোট্ট কোর্স, এক মাসের কোর্স হলেও করা জরুরি। কেন আমরা এটা বলছি, আমাদের এক্সপেরিয়েন্স আমরা দেখেছি যারা 2 বছর 3 বছর বিদেশ করে আসার পরে বলে স্যার আমরা এখন একটা কোর্স করব। তো আমরা প্রশ্ন করি যে কেন এখন আসলেন এই সময়, আপনি বিদেশ যাওয়ার আগে বুঝলেন না? বলে স্যার আমরা তো বিদেশ যাওয়ার আগে বুঝি নাই, আমরা তো বিভিন্ন মানুষ বলছে যে বিদেশ গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, তো সেই হিসাবে আমরা গেছিলাম। কিন্তু আমাদের পাশের রুমমেট যখন 1.5 লক্ষ 2 লক্ষ 2.5 লক্ষ টাকা ইনকাম করে, তখন আমরা আর ফিরে আসতে পারি না, কেননা আমরা একটা বড় অঙ্কের টাকা খরচ করে আমরা দেশের বাইরে যাই। তো যখনই ছুটিটা পেলাম স্যার আমরা সময় নষ্ট না করে বাসায় সময় না দিয়ে আমি এখন একটা কোর্স করব। তো দেখেন ওই মানুষটা কিন্তু বীজ বনে সেই যাওয়ার পরপরই সে এইটা ধারণাটা বুঝতে পারে। তো আপনারা যারা বিদেশ যাবেন ভাবছেন, এই ধারণাটা আমরা আগেই আপনাদেরকে দিয়ে রাখছি। এটা যে আপনি যে আমাদের এখানে কোর্স করবেন এমন কিছু না, আপনি কোর্স করলেও আমাদের তেমন কিছু হবে না, না করলেও কিছু হবে না, কিন্তু আপনার লাভের জন্য, আপনার নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনি নিজে ভালো টাকা আর্নিং করতে পারবেন, পরিবারকে ভালো টাকা সাপোর্ট দিতে পারবেন এবং একসময় মনে করবেন যে না, ANIK Welding Technical Training Centre থেকে একটা কথা শুনছিলাম যার মধ্য দিয়ে আমি নিজেকে একটু ইমপ্রুভ করতে পারছি। দেখেন বাংলাদেশে এখন 30-40 হাজার টাকা কোনো কিছুই না। আপনারা যারা ভাবছেন যে 50, 55, 60 হাজার টাকা ইনকাম করলে মনে হয় বিশাল কিছু, কিন্তু না, আপনি যে টাকা খরচ করে যাচ্ছেন আপনি দেখবেন প্রায় এক বছর আপনার সেই টাকা খরচ ওটাইতেই লাগে যদি এরকম কম টাকা বেতনে যান। আর আপনি যদি ভালো একটা বেতনে একটা কাজ শিখে যান, 1.5 লক্ষ 2 লক্ষ টাকা যখন বেতন পাবেন তখন আপনার কাছে পৃথিবীটাই একটা অন্যরকম মনে হবে। আপনি যত খুশি খরচ করতে পারবেন, পরিবারকে সহযোগিতা করতে পারবেন, আত্মীয় স্বজনকে দিতে পারবেন এবং আপনার আত্মীয় স্বজনকে আপনি নিতেও পারবেন, আপনি নিজে খরচ দিয়ে তাদেরকে নিতে পারবেন। তো তখন হবে কি আপনার একটা নিজের যে ভিতটা মজবুত হবে এবং সবার কাছে যে গ্রহণযোগ্যতা পাবেন। দেখবেন না টাকা ছাড়া আসলে পৃথিবীতে তেমন কিছুই নাই। আপনারা এখানে যত স্টুডেন্ট দেখছেন, চোখ যতদূর যায় সবাই এই কাজগুলো শিখছে, তারা একদমই ভুল করছে না, তারা নিজেরা বুঝতে পারছে। তাদের বেশিরভাগই আত্মীয় স্বজন দেশের বাইরে থাকে এবং তারাই তাদেরকে সাজেশন করে যে একটা স্কিল করতে। আপনারাও এই ধরনের স্কিল করুন, আমাদের কথা শুনুন, আপনি নিজেকে বা একটা ভালো উচ্চতায় নিয়ে যেতে পারবেন। তো কথা বাড়াবো না বন্ধুরা, আপনারা 1 মাসের, 3 মাসের এবং 6 মাস মেয়াদি যে কোর্সগুলো রয়েছে, আপনাদের সুযোগ থাকলে ফুল মাল্টি কোর্সটা করেন, আর সুযোগ না থাকলে আপনারা 1 মাস এবং 3 মাসের যে কোনো একটা কোর্স বেছে নিতে পারেন। আমাদের এখানে অনেকগুলো কোর্স রয়েছে, ডিসক্রিপশনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।